বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো একটা কলার জন্য আমার কি হাল হয়েছে।
ওই কলাটা আমার তিন দিনের স্বপ্ন। আহারে, পিঠের হাড় তো গেল বুঝি। আরে, ওটা তো আমারটা ছিল ভাই।
এভাবেই যায় রোজকার সংগ্রাম। Jungle life is no joke, my friend.
Subscribe করো ব্যানর ভ্লগস। জীবনটা যেমনই হোক, ভিডিও থামবে না।
ভিডিওর শুরুতে যে ভিডিও ক্লিপগুলো দেখলেন, এই ধরনের ভিডিও কিন্তু এখন বর্তমানে ইন্টারনেট দুনিয়া কাঁপাচ্ছে। ভাইরাল হওয়ার মতো এরকম চমকপ্রমোদ ভিডিও আপনি তৈরি করতে পারেন এক ক্লিকে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। আর আজকে ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন দুটি অসাধারণ AI টুল শেয়ার করব, যে টুলসটি ব্যবহার করে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন, চাইলে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে, এবং ওই ভিডিও এবং পিকচারকে আপনারা লিপসিং করাতে পারবেন যে কোনো গান বা যে কোনো কথার সাথে, তাও সম্পূর্ণ ফ্রিতে এবং আনলিমিটেড। এই ভিডিওটি হতে যাচ্ছে মজাদার, ইনফরমেটিভ এবং অনেকটা ম্যাজিকের মতো, তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ একবার শিখে ফেলতে পারলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করা হয়। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। Let's get start. Hello guys, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, আর কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটের ইন্টারফেস। তো এই ওয়েবসাইটটির সাথে পরিচয় করে দেওয়ার আগে এই ওয়েবসাইটটি দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন তাই আমি আগে দেখাবো, আর ওয়েবসাইটটির নামটি আমি ভিডিওর ভিতরে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো ওয়েবসাইটটি দিয়ে আপনারা যেভাবে কাজ করবেন, আপনারা সকলেই জানেন এখন বর্তমানে যে কোনো ওয়েবসাইট ওপেন করতে গেলে যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হয়। তো এটা আমার একটি জিমেল দিয়ে অলরেডি লগ ইন করা আছে। লগ ইন করার পর প্রথমত এরকম একটি ইন্টারফেস আসবে, আর যে ইন্টারফেসটি এসেছে এটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো এটাই হলো এই ওয়েবসাইটের ফার্স্ট ইন্টারফেস। তো এই ইন্টারফেসের মাধ্যমে আমরা আমাদের সমস্ত কাজগুলো করব। তো প্রথম আমরা এখান থেকে এক্সপ্লোর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবো A I image, A I video, A I avatar, mimic motion. তো আমি এখন আছি বাংলাদেশ কান্ট্রিতে। বাংলাদেশ কান্ট্রির জন্য বা অন্য কোন কান্ট্রিতে ai ইমেজটা এলিজেবল আছে জানি না, তবে আমার কান্ট্রিতে ai ইমেজ এলিজেবল আছে, কিন্তু ai ভিডিও এটা কিন্তু কামিং সুন লেখা দেখাচ্ছে, কিন্তু এটা এখনো এলিজেবল হয়নি। তারপর এই পাশে লেখা দেখাচ্ছে ai অ্যাভাটার, এটাও কামিং সুন আছে, তো এটাও এলিজেবল হয়নি। তো এটা এলিজেবল কিভাবে করবেন আমি ভিডিওর ভিতরে বলে দেবো। তো প্রথমত আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি ai ইমেজ। এখান থেকে আমরা যে কাজটি করতে পারবো, যে কোনো লেখার মাধ্যমে আমরা ইমেজ ক্রিয়েট করতে পারবো। আমরা যে প্রম্পট লিখে দেবো এই প্রম্পট অনুযায়ী এখান থেকে ইমেজ ক্রিয়েট হবে। তারপর এই ইমেজটাকে আপনারা চাইলে ভিডিওতে কনভার্ট করতে পারেন, ওই ইমেজটাকে চাইলে আপনারা লিপসিং করাতে পারেন এই অ্যাভাটারের মাধ্যমে। তো আমরা প্রথমে আপনাদের একটি ইমেজ ক্রিয়েট করে দেখাবো। এই জন্য আমি একটি গল্প লিখে রেখেছিলাম চ্যাট জিপিটির মাধ্যমে। চ্যাট জিপিটিকে আমি বলেছিলাম বানরের প্রতিদিনের জীবন সংগ্রামের চিত্র তুলে ধরছে ভিডিওর মাধ্যমে একজন বানর ব্লগার। তারপর নিচের লাইনে লিখেছিলাম শর্ট ভিডিওর জন্য ইমোশন দিয়ে একটি স্ক্রিপ্ট তৈরি করে দাও। তো এটা লিখে দেওয়ার পর চ্যাট জিপিটি আমাকে একটি সুন্দর একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছে, তো যেটা দিয়ে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো শর্টস ভিডিও তৈরি করা যাবে। তো প্রথম ওপেনিং ফ্রেমে যা দেখাবে, বানর ক্যামেরার সামনে সেলফি স্টিক ধরে বসে আছে, বানর হাঁপাতে হাঁপাতে। বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো একটা কলার জন্য আমার কি হাল হয়েছে। তো প্রথমত আমাদের এখান থেকে দরকার হবে বানর ক্যামেরার সামনে সেলফি স্টিক ধরে বসে বসে আছে, এখান থেকে ভয়েসটা আমরা পরে দেবো, এটা আমাদের ভয়েস হবে। তো চাইলে আমি এখান থেকে সম্পূর্ণ কপি করে ওখানে ফর্মটা পেস্ট করতে পারি, অথবা আমরা এখান থেকে এতটুকু কপি করে ওইখানে পেস্ট করতে পারি। এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে কাজটুকু হবে, ভিডিওর রেশিও বা সাইজটা কীরকম হবে এটা আপনাকে নির্ধারণ করতে হবে। যেহেতু আমরা শর্টস ভিডিও তৈরি করব, শর্টস ভিডিওর জন্য নির্দিষ্ট একটা রেশিও আছে, যে রেশিওটা আমরা এখান থেকে পরিবর্তন করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে রেশিও একটা অপশন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের রেশিও এখানে চলে আসছে। এখান থেকে আপনার সুইটেবল যে রেশিও এটা দিয়ে দেবেন। যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করবো, তো এখানে নয় পয়েন্ট ষোলো এই রেশিওটা দিয়ে দেবো, যেটা মোবাইল ফ্রেমের স্ক্রিনে দেখাবে। তো রেশিওটা আমি এখানে সিলেক্ট করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এখন যদি আমি জেনারেটে ক্লিক করি, সেক্ষেত্রে এটা দিয়ে একটি ইমেজ তৈরি হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টারের মতো সাইন, আর এখানে দেখতে পাচ্ছেন জিরো। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কোনো ক্রেডিট ছাড়াই আপনারা সম্পূর্ণ ফ্রিতে ভিডিও বলেন বা ইমেজ বলেন সব কিছুই জেনারেট করতে পারবেন আনলিমিটেড, কোনো প্রকার ক্রেডিটের প্রয়োজন হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কোনো এখানে কোনো ক্রেডিট নেই, এখানে জিরো। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কোনো ক্রেডিট ছাড়াই কীভাবে ইমেজটি জেনারেট হয়। তো এখানে জাস্ট এখানে একটি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে চারটি ছবি জেনারেট হতে থাকবে। যে আমি পূর্বে অনেকগুলো ছবি জেনারেট করেছিলাম, এখান থেকে আপনারা দেখতে পারেন ছবি জেনারেট করেছি, ভিডিও জেনারেট করেছি, অনেকগুলো ছবি ভিডিও জেনারেট করেছি এখান থেকে। তো ছবিটি কিন্তু আমাদের জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। ছবিটি জেনারেট হতে কয়েক সেকেন্ড সময় নেবে, যা এটা অলরেডি নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পাবেন কীরকম একটা রেজাল্ট আসে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে, আপনারা দেখতে পেলেন। আমার এখানে কোনো প্রকার ক্রেডিট নেই, এখানে ক্রেডিটটা কিন্তু সম্পূর্ণ জিরো। এখানে আমাকে চারটি ছবি দিয়েছে, চারটি ছবির ভিতরে দুইটি এনিমি বা কার্টুন স্টাইলে আর দুইটা মোটামুটি রিয়েলিস্টিক স্টাইলে। তো এটাও রিয়েলিস্টিক স্টাইল, তারপরে এটাও রিয়েলিস্টিক স্টাইল, আর বাকি দুইটা কার্টুন স্টাইলে। এই স্টাইলগুলো আপনার পছন্দ না হলে সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা রিজেনারেট করতে পারেন, অথবা আমি মনে করি এখান থেকে ইংলিশের ফর্ম দিলে এটা সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনারা ইংলিশ লিখতে না পারেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, বাংলা লেখাটা আপনার ট্রান্সলেটে নিয়ে ইংলিশ করে এখানে পেস্ট করে দিলে এটা কাজ হয়ে যাবে। তো এটা দেখলেন কিভাবে ইমেজ জেনারেট করে এই ওয়েবসাইটের মাধ্যমে। ইমেজটা জেনারেট করার উদ্দেশ্য হলো এটাই, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ওয়েবসাইটের মাধ্যমে ইমেজ জেনারেট করা যায়, তাই এই ইমেজ জেনারেট বিষয়টা আপনাদেরকে দেখালাম। আমাদের মূল কাজ হলো এখান থেকে ভিডিও তৈরি করা। আমি আবার এক্সপ্লোর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ai এর মাধ্যমে ভিডিও তৈরি করব, তারপর আমরা ai এর মাধ্যমে লিপসিং করাবো। তো প্রথমে আমরা ai ভিডিওতে ক্লিক করব, কিন্তু ক্লিক করতে পারছেন এখানে এটা ওয়ার্নিং সাইন দেখাচ্ছে, আর এখানে লেখা দেখাচ্ছে কামিং সুন। তো এটা বাংলাদেশের জন্য এলিজেবল না। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমরা একটি ভিপিএন অন করে নেব। চাইলে আপনারা এক্সটেনশনের মাধ্যমে ভিপিএন অন করে নিতে পারেন, অথবা কোনো ওয়েবসাইট থেকে ভিপিএন ডাউনলোড করে নিতে পারেন। তো অলরেডি আমার একটা ভিপিএন ডাউনলোড করা আছে, এই ভিপিএনটি আমি কানেক্ট করে নিব। ভিপিএনটি অলরেডি আমার কানেক্ট হয়ে গেছে। এখন আমি ওয়েবসাইটটি ওপেন করব। ওপেন করার পর এখনও দেখতে পাচ্ছেন কামিং সুন লেখা দেখাচ্ছে। তো ওয়েবসাইটটি আমি রিফ্রেশ করে নেব।
ওয়েবসাইটটি রিফ্রেশ হয়ে গেল। আর ওয়েবসাইট রিফ্রেশ হওয়ার পরে দেখেন ai ভিডিও লেখাটি ইলিজিবল হয়ে গেছে। এখানে এখন কামিং সুন লেখা নেই, আবার ai অ্যাভাতার এখানেও কামিং সুন লেখা নেই। তো এখন আমরা যে কাজটি করব, যেহেতু আমরা ভিডিও তৈরি করব এই জন্য ai ভিডিও এখানে ক্লিক করব। ai ভিডিওতে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে এসেছে। ঠিক যেরকম ইমেজ তৈরি করার জন্য অপশন ছিল, এটাও ঠিক একই অপশন, শুধু এখানে ai ভিডিও এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটা প্রম্পট দেবো, যে প্রম্পটটা আমার এখানেই আছে। আমি সম্পূর্ণ এখান থেকে প্রম্পটটি কপি করে ওখানে দিয়ে দেবো। প্রম্পটটি দিয়ে দিলাম। প্রম্পটটি দেওয়ার পরে তারপর আমরা যে কাজটি করবেন, ইমেজের রেশিওটা চেঞ্জ করে দেবেন। তো ইমেজের রেশিওটা আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করবো, শর্ট ভিডিওর জন্য নাইন পয়েন্ট সিক্সটিন এই রেশিওটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। তো আমরা এখান থেকে সর্বোচ্চ দশ সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবো। যদি আপনি দশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান, সেক্ষেত্রে এখান থেকে সেকেন্ড পরিবর্তন করে দিতে পারেন। তো আমি এখান থেকে পাঁচ সেকেন্ডের জন্য একটি ভিডিও তৈরি করব। তার সেকেন্ডটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে জেনারেটে ক্লিক করব। এটা হলো জেনারেট সাইন, আর এখান থেকে আপনারা জেনারেট করতে পারবেন, যেটি আপনারা ইমেজ তৈরির ক্ষেত্রে দেখেছিলেন। এখানে এখনও জিরো ক্রেডিট, তো এখন আমি এখান থেকে ক্লিক করে দেবো। ক্রেডিট না থাকলেও আপনারা আনলিমিটেড এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই ভিডিওটা তৈরি হতে আমার উনিশ মিনিটের মতো টাইম লাগবে। তো আপনাদেরকে এত টাইম আমি দেব না, কারণ আমার আগে থেকে কিছু ভিডিও তৈরি করা আছে, যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে অ্যাসেস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। এই ওয়েবসাইটটি এখন পর্যন্ত ফ্রি আছে, এটা ডেভেলপিং কাজ চলতেছে, হয়তো এই ডেভেলপিং কাজ শেষ হয়ে গেলে হয়তো এটাকে প্রিমিয়াম করে দিতে পারে। তো এখন পর্যন্ত আমরা এটা দিয়ে ফ্রিতে কাজ করতে পারতেছি। তো আমাদের ভিডিও তৈরির কাজ এখনও কিন্তু চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে উনিশ মিনিট সময় লাগবে। তো আমি প্রিভিয়াস ভিডিও দেখাবো আপনাদের বলেছিলাম। প্রিভিয়াস ভিডিওতে আমি সেম প্রম্পট দিয়েছিলাম, আর সেম প্রম্পট দিয়ে এরকম একটি ভিডিও রেজাল্ট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত কোনো সাউন্ড নেই, চাইলে এই ভিডিওটা আমরা লিপসিং করাতে পারি। মূলত এই ওয়েবসাইটে লিপসিং করানোর যে বিষয়টা, এটা এখনও এলিজেবল হয়নি, হয়তো কিছুদিন পরে এটা এলিজেবল হয়ে যাবে। কিন্তু আপনারা বর্তমানে কোনো পিকচারকে লিপসিং করাতে পারবেন, যেটা আমি পূর্বে একটি করেছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা আপনারা দেখেন, ইংলিশে ভালো আউটপুট পাবেন লিপসিং করতে গেলে।
Friends, friends, if you are a new viewer to our channel, then subscribe to the channel now and keep the bell button on so you don't miss any new videos.
তো কীরকম একটা রেজাল্ট আপনারা শুনতে পাচ্ছেন। তো যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিন্তু আসলে আমার কোনো ভিডিও ছিল না, এটা ছিল পিকচার। আর পিকচারটিকে আমি লিপসিং করাইছি, ওরা মোটামুটি পিকচারটিকে সুন্দরভাবে লিপসিং করিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পেলেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ভিডিও জেনারেট করতে হয়। তো এই ভিডিওটি জেনারেট রানিংয়ে আছে। তো আমরা এখন একটি যে কাজটি করব, এখান থেকে কিভাবে আপনারা লিপসিং করাবেন কোনো পিকচারকে। আবার আমরা এক্সপ্লোরে ক্লিক করব, তারপর এখান থেকে অ্যাভাতারে ক্লিক করব।
অ্যাভাতারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাতার, এখানে দেখতে পাচ্ছেন স্পিচ। তো এখান থেকে অ্যাভাতারে ক্লিক করলে আপনার ফাইলে নিয়ে যাবে, যে ফাইলের মধ্যে আপনার পিকচার আছে ওইখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি অ্যাভাতারে ক্লিক করব। অ্যাভাতারে ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটি পিকচার আপনাদেরকে লিপসিং করে দেখাবো। তো এখান থেকে এই পিকচারটি আমি আবার নিলাম। নেওয়ার পরে স্পিচ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনারা কোনো টেক্সটের মাধ্যমে ভয়েস জেনারেট করাতে পারেন, অথবা আপনাদের কোনো অডিও আগে থেকে রেকর্ড করা থাকলে ওটাও এখানে আপলোড করে দিতে পারেন। তো আমি এখান থেকে একটা টেক্সটের মাধ্যমে ভয়েস জেনারেট করব। এখান থেকে এই টেক্সটের মাধ্যমে আমি আমার এই পিকচারটিতে লিপসিং করাবো। তো এটাকে আমি ট্রান্সলেটে নিয়ে আসলাম, এখান থেকেই আমি ইংলিশে কনভার্ট করে নেব। ওইখান থেকে বাংলায় ভালো একটা ভয়েস দিতে পারে না, ওরা ইংলিশটা মোটামুটি ভালোই পারে, তো এই জন্য আমি একটা কপি করে নিলাম। নেওয়ার পরে জেনারেট ফ্রম টেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে টেক্সট এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে মেইলে যাব। মেইলে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো ভয়েস। তো সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল একটি ভয়েস এই বিল। এই বিল ভয়েসটা কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো বিলে ক্লিক করলে আপনারা শুনতে পাবেন কীরকম ভয়েসটা। তো এই বিল ভয়েসটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল।
Friends, in today's blog, I will show you what happened.
তো এই বিল ভয়েসটা Select করে দিয়ে এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে জাস্ট এখান থেকে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমার ভিডিওটা জেনারেট হতে থাকবে। ক্লিক করার পরে আমার কিন্তু ভিডিওটা জেনারেট হতে থাকলো। আর এই ভিডিওটার ডিউরেশন হবে ছয় সেকেন্ড। এটা মনে হয় আপনার টেক্সটের উপর বা আপনার রেকর্ডিংয়ের উপর ডিপেন্ড করবে আপনি কত সেকেন্ড বা কত মিনিট ভিডিও জেনারেট করবেন। তো এই ভিডিওটা জেনারেট হচ্ছে, আর আগেটা তো অলরেডি জেনারেটিং চলতেছে। তো এই ভিডিওটা জেনারেট হওয়ার পর ঠিক এরকম একটা রেজাল্ট আসবে, যেটা আপনারা আগে দেখেছেন,
Friends, if you are a new viewer to our channel, then subscribe to the channel now. Friends, in today's blog, I will show you what happened to me for a banana.
এরকম একটা রেজাল্ট আসবে।
Friends,
তো আপনারা দেখতে পেলেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ভিডিও জেনারেট করতে হয়, কিভাবে ইমেজ জেনারেট করতে হয়, কিভাবে লিপসিং করানো যায়। আমি বলেছিলাম ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দুইটি টুলস দেখাবো। এটি হলো একটি টুলস, একটি টুলসের ভিতরে আপনারা সব কিছু পেয়ে গেছেন। তারপর আমি ভালোভাবে বাংলায় লিপসিং দেখানোর জন্য আমি একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে করে দেখাবো। তো মোবাইল অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর ওই অ্যাপসটি প্রিমিয়াম ভার্সন একটি অ্যাপস, আর প্রিমিয়াম শুনে আপনাদের কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই অ্যাপসটি আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো। এই অ্যাপসটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
তো এখান থেকে চাইলে আপনারা এই অ্যাপসটি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আপনারা হয়তো ওদের আগ্রহ নিয়ে ওয়েবসাইটটির নাম জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার কাছে আমি কৃতজ্ঞ। তো ওয়েবসাইটটির নামটি আপনাদেরকে বলে দিচ্ছি, ওয়েবসাইটটির নাম হলো ড্রিমিনিয়া ডট ক্যাপকাট ডট কম। আর এই ওয়েবসাইটটি দিয়ে আপনারা সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে বা জিরো ক্রেডিটে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। তো ভিডিওতে প্রপারলি বাংলায় লিপসিং করানোর জন্য আমরা মোবাইল স্ক্রিনে যাব, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে, আর মোবাইল স্ক্রিন থেকে আমরা এই সফটওয়্যারটি ওপেন করব। এই সফটওয়্যারের নাম ড্রিম ফেস। এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু এটি একটি পেজ ভার্সনের অ্যাপ। তো এই অ্যাপসটি আমি এখন ওপেন করব। এই অ্যাপসটি ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা যে কাজটি করবেন, যেহেতু আপনারা ভিডিওতে লিপসিং করাবেন সেক্ষেত্রে আপনারা ভিডিওটি অবশ্যই ফোনে থাকতে হবে। তারপর আপনারা এখান থেকে যে কাজটি করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে video lip sync, এখানে ক্লিক করবেন। তো এটা আমি ক্লিক করে দিলাম। এটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমি আগেই ভিডিও জেনারেট করেছিলাম, যে কারণে আমার আগের ভিডিওটি এখানে শো করতেছে। তো এখানে আমি নতুন করে ভিডিও নিয়ে আসবো। এই জন্য আমরা এখানে কি যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাতার লেখা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। এই ভিডিওটা সম্পূর্ণ বোবা, তো এই ভিডিওটায় আমি সাউন্ডটি অ্যাড করব। তো আপনারা চাইলে এখান থেকে নিজের ভয়েস দিয়েও সাউন্ড রেকর্ডিং করে দিতে পারেন, অথবা আপনার রেকর্ড করা সাউন্ড এখানে দিতে পারেন, অথবা এখান থেকে যে কোনো ভিডিওর সাউন্ড এখানে অ্যাড করতে পারেন, অথবা আপনারা ai দিয়ে কোনো ভয়েস জেনারেট করে তাও এখানে ইনপুট করতে পারেন। তো সাউন্ড দেওয়ার জন্য এখান থেকে আমরা অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ এখানে ক্লিক করব। চাইলে এখান থেকে আপনারা কোনো লেখার মাধ্যমে সাউন্ড দিতে পারেন। তো আমি এখান থেকে ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পর আমার গ্যালারিতে আগে থেকে ai দিয়ে একটি তৈরি করা ভয়েস ছিল, ভয়েসটি এখানে ইনপুট করে দেব। এই জন্য ইনপুটে ক্লিক করার পরে দুইটি অপশন চলে আসবে, ফ্রম অ্যালবাম, ফ্রম ফাইলস। এখান থেকে আমি ফ্রম ফাইলসে ক্লিক করব। ফাইলসে ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে, যেখানে আমার অডিওটি রাখা আছে, ওইখান থেকে আমি সিলেক্ট করে দেব। তো আমি অডিওগুলো বোঝার সুবিধার্থে আমি অডিওগুলো আমি এখান থেকে বানু ওয়ান, বানু টু এভাবে স্ক্রিপ্ট অনুযায়ী সাজিয়ে রেখেছিলাম। তো আমার প্রথম ভিডিওর সাউন্ড ছিল বানু, বানু ওয়ান, এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে সাউন্ডটা আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি কি সাউন্ড।
বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো একটা কলার জন্য আমার কি হাল হয়েছে।
তো এখান থেকে আবার কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যানিমেট, এখানে ক্লিক করব। অ্যানিমেটে ক্লিক করার পরে এখান থেকে আবার লেখা আছে অ্যানিমেটেড ইমেজ। তো অ্যানিমেটেড ইমেজে আবার ক্লিক করব। তো অ্যানিমেটেড ইমেজে ক্লিক করার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার জেনারেট হচ্ছে, খুব দ্রুত জেনারেট হচ্ছে, কয়েকটা সেকেন্ড সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে। অলরেডি পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। তো ভিডিওটি জেনারেট কমপ্লিট হয়ে গেলে কীরকম একটা রেজাল্ট আসে আপনারা জেনারেট কমপ্লিট হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। যেটা আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন ঠিক আমি এইভাবেই ভিডিও জেনারেট করেছিলাম। ভিডিওটি জেনারেট আমার কমপ্লিট হয়ে গেলো, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের
তো ভিডিওটি জেনারেট কমপ্লিট হওয়ার পর অটোমেটিক প্লে হয়ে গেছিলো। আপনাদেরকে আমি আবার প্লে করে শোনাচ্ছি।
ব্লগে তোমাদের দেখাবো একটা কলার জন্য আমার কি হাল হয়েছে। বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো একটা।
তো ভিডিওটি জেনারেট কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন সেভ এইচডি, এখানে ক্লিক করে ভিডিওটি সেভ করে নেবেন। তো আমি সেভ এইচডিতে ক্লিক করে ভিডিওটি সেভ করে নিলাম। ঠিক আপনারা এইভাবে করে প্রত্যেকটা স্ক্রিপ্টের জন্য ভিডিও আলাদা আলাদা তৈরি করে ভয়েসগুলো অ্যাড করে শর্ট ভিডিও তৈরি করতে পারেন। এই ধরনের ভিডিওগুলো খুবই ট্রেন্ডিং আছে, এই ধরনের ভিডিও খুব ভাইরাল হয়। আপনারা চাইলে এই ধরনের ভিডিও আপলোড করার জন্য একটা শর্ট চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের প্রত্যেকটি লাইক কমেন্ট শেয়ার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। Thank you so much for watching this video. Till then take care, bye bye.